Hello students, welcome to Smartgalaxy. Students, আমরা গত যে ক্লাসটা করছিলাম TENSE-এর ক্লাসটা, সেখানে একটু টেকনিক্যাল এররের জন্য আমরা ক্লাসটা কন্টিনিউ করতে পারিনি। তো আমরা আজকে ক্লাসটা কন্টিনিউ করব, TENSE-এর ক্লাসটা। তার আগে জানিয়ে দিই, আমরা যে WP KP target নিয়ে ক্লাসগুলো করছি, যেখানে আমাদের টার্গেট হলো 10 আউট অফ 10, সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের গ্রামাটিক্যাল পার্টের ক্লাস থাকবে, ভোকাবুলারি পার্টের ক্লাস থাকবে, আবার তোমাদের ক্লাস থাকবে হচ্ছে মক টেস্টের। তো সম্পূর্ণ ক্লাসটা আমি তোমাদেরকে প্রোভাইড করছি অনলাইন। তোমাদের এই 10-এ 10 পেতে কোনোটা বাকি থাকবে না, পুরোটাই কমপ্লিট হবে। আমরা ভোকাবুলারি পার্টে ইডিয়মসটা কমপ্লিট করেছি। এখান থেকে আমরা কি করব এরপরে বলেছিলাম, এরপরে আমরা ডাইরেক্টলি ওয়ান ওয়ার্ডে চলে যাব, ঠিক আছে, ওয়ান ওয়ার্ডে চলে যাব। গ্রামাটিক্যালে আমরা অনেকগুলো পার্টস অফ স্পিচ কমপ্লিট করে নিয়েছি, সবকটা parts of speech হয়ে গেছে, আমাদের প্রিপোজিশন হয়ে গেছে, প্রিপোজিশন কমপ্লিট, আমরা ডিগ্রি কমপ্লিট করে নিয়েছি, ডিগ্রি কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা কিসের ক্লাস করছি? TENSE-এর ক্লাস করছি। এই TENSE-এর ক্লাসের মধ্যে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দেখে নেব, যাতে আমাদের কারেকশন অফ এররে গিয়ে সুবিধা হয়। তো TENSE-এর যে ক্লাসটা আমরা করছি, সেখানে আমি তোমাদের প্রথম বেসিক TENSE-এর যে বেসিক বিষয়টা হয় সেটা আমি বর্ণনা করেছিলাম। বাকি ক্লাসগুলোর লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে দেখে নিবে। তো TENSE-এর যে ক্লাসটা তোমাদের কন্টিনিউ চলছিল, সেখানে টেকনিক্যাল এররের কারণে আমি ক্লাসটা কন্টিনিউ করতে পারিনি। তো সেখান থেকে আমরা স্টার্ট করছি। আমি বলেছিলাম যে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট TENSE-টা আলোচনা করছিলাম। প্রেজেন্ট ইনডিফিনিটের পাশে লিখে নিবে তোমরা, এটা হলো কোনো কাজ করে বা হয়, কোনো কাজ করে, অর্থাৎ এইটা হলো নিত্য, প্রত্যেক দিন যে নিয়মিত সময়ে, যে নির্দিষ্ট সময়ে যে কাজটা হয় বা প্রত্যেক দিন যেটা কাজ হয় সেটাকে বলি আমরা নিত্য, সেটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট। অর্থাৎ নিয়মিত প্রত্যেক দিন আমরা যে কাজটা করে থাকি সেটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট। এটা চিরসত্য কাজ হতে পারে বা নিয়মিত যে কাজটা করা হয় সেটা হয়। যেমন আমি তোমাদেরকে বললাম যে আমি ভাত খাচ্ছি, তার মানে আমি এখন খাচ্ছি। তোমাদের এখন বললাম যে আমি তোমাদের ক্লাস করাচ্ছি, তার মানে এখন ক্লাসটা করাচ্ছি। এবার যদি এই কথাটাই আমি এভাবে বলি যে আমি তোমাদের ক্লাসটা করাই, আমি তোমাদের প্রতিদিন ক্লাসটা করাই। এই যে করাচ্ছি মানে এখন কাজটা হচ্ছে, পরে কালকে নাও হতে পারে, তারপরের দিন নাও হতে পারে, তার আগে নাও হতে পারে, আমি এখন কাজটা করছি। কিন্তু যখন আমি বলছি যে আমি প্রতিদিন তোমাদের ক্লাস করাই, তার মানে দাঁড়ালো যে এটা নিয়মিত হয়। প্রতিদিন ক্লাসটা করাই যখনই বললাম তখন নিয়মিত হয়। আমি ভাত খাচ্ছি, এটা এখন কথা। কিন্তু যখন আমি বলবো আমি ভাত খাই, তার মানে হলো এটা নিয়মিত কথা, ঠিক আছে? আমার চা ভালো লাগে, আমি চা পান করছি, এটা আলাদা, এটা তো আমার চা পান করছি, এটা এখনকার কাজ করছি আমরা। কিন্তু যখনই বলি চা পান করি, আমি প্রতিদিন সকালবেলা চা পান করি, আমার এই কাজটা ভালো লাগছে, এখন ভালো লাগছে, পরে নাও ভালো লাগতে পারে, আমার চা ভালো লাগছে, আমার এখন লাগছে, পরে নাও লাগতে পারে, আগে নাও লাগতে পারে। কিন্তু আমি যখন বলি আমার চা ভালো লাগে, তখন কি হলো কথাটা? তখন কথাটা হলো যে এটা নিয়মিত কথা। তো প্রেজেন্ট ইনডিফিনিট TENSE, দেখো তোমাদের একটা জিনিস বলি, বললো he dash to school, এটা বললো। এবার দেখো অপশনের মধ্যে দিল গোস, গোস টু, গোস দিল অপশনের মধ্যে, টু স্কুল আছে, গোস দিল। পরের অপশন দিল is, is going option দিল। পরের অপশন দিল ধরো was, was going, was going. পরের অপশন দিল হ্যাজ গন। ধরো এই চারটা অপশন দিল তোমাদের, হি ড্যাশ টু স্কুল। এবার তোমার এই যে চারটা অপশন দিল, এখানে বললো গোস, এটা কি হবে না? হবে। He goes to school, সে স্কুলে যায়। Is going, he is going to school, সে স্কুলে যাচ্ছে, এটাও ঠিক, এটাও হবে। He was going to school, সে স্কুলে যাচ্ছিল, এটাও হবে। কি ভুল হতেই পারে। He has gone to school, সে স্কুলে গিয়েছে। তো এই যে কথাটা, সে স্কুলে যায়, সে স্কুলে যাচ্ছে, সে স্কুলে যাচ্ছিল, সে স্কুলে গিয়েছে, বা আরো কথা আমি টানতে পারি, এটার উত্তর কি হবে? এইরকম যখন কোশ্চেনটা থাকবে এই সব কটা উত্তর হতে পারে। কিন্তু এখানে যদি আমি কিছু কিছু শব্দ ইউজ করি, এখানে বললাম এভরিডে, এভরি ডে, এটা ইউজ করলাম এভরিডে, তখন আর এগুলো একটাও হবে না, সব কটা অফ, তখন সব কটা অফ, তখন শুধুমাত্র কি হবে? গোসটা হবে। এভরি কথাটা যখনই বললাম তখন কি হবে? শুধু গোসটা হবে। যখন বললাম নাও, তখন এগুলো আর একটাও হবে না, এটা হবে না, ঠিক আছে, শুধুমাত্র এইটাই হবে। যখন বললাম নাও, শেষে নাও অ্যাড করে দিলাম, তার মানে শুধুমাত্র ইজ গোয়িংটা হবে, ঠিক আছে। বা যদি আমি এখানে গত দিনের কথা বলি, ইয়েস্টারডে বলি গতদিন, তাহলে এইটাই হবে, এগুলো একটা হবে না তখন, এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, তখন শুধুমাত্র এইটা হবে, গেল। যদি আমি বলি জাস্ট now, just now, তখন কি হবে? শুধুমাত্র পার্টিকুলারলি এটাই হবে, বাকিগুলো আর হবে না, শুধু এটা হবে। তাহলে বোঝা যাচ্ছে যখনই আমরা কোনো কথা বলছি সেখানে অপশনস গুলো কি আছে সেটার উপর নির্ভর করে উত্তরটা করা যাবে। এবার তার সাথে সাপোর্টিং ওয়ার্ড, সাপোর্টিং অবজেক্ট কি আছে, অল্টারনেটিভ অবজেক্ট কি আছে, সেটার উপর নির্ভর করে কি হবে এটা বোঝা যাবে। তার মানে প্রেজেন্ট ইনডিফিনিটের কিছু কথা আছে যেগুলো আমরা দেখে বুঝতে পারবো যে এগুলো প্রেজেন্ট ইনডিফিনিটির কথা। যেমন যদি কোনো কিছুর সাথে এভরি থাকে, সেন্টেন্সের মধ্যে যদি এভরি পাও, এভরি পাওয়ার সাথে সাথে মনে করবে এটা প্রেজেন্ট ইনডিফিনিটে, অতএব প্রেজেন্ট ইনডিফিনিটেই করতে হবে। যদি অলওয়েজ পাও তাহলে মনে করবে আমাকে এটা প্রেজেন্ট ইনডিফিনিটেই করতে হবে। যদি অফেন পাও, যদি অফেন পাও তা মনে করবে এটা প্রেজেন্ট ইনডিফিনিটে করতে হবে। ম্যাক্সিমাম টাইম নেভার এভার থাকলেও এটাতেও কি হয়, প্রেজেন্ট ইনডিফিনিট হয়। এটা ম্যাক্সিমাম টাইম, কিন্তু সবসময় নয়, এটা মনে রাখবে, এটা সবসময় নয়, ম্যাক্সিমাম টাইম এরকম। তাহলে আমি কোনো সেন্টেন্সের সাথে এভরি দেখতে পেলাম, তাহলে আমি কি করবো, প্রেজেন্ট ইনডিফিনিট বলবো। অলওয়েজ দেখতে পেলাম, অফেন দেখতে পেলাম কোনো সেন্টেন্সে, তাহলে আমি কি করবো, এটা প্রেজেন্ট ইনডিফিনিটই করবো। এইবার প্রেজেন্ট ইনডিফিনিটের রুলস কি? তাহলে subject plus V1 plus object. এবার subject plus V1 plus object যে আছে, তার মানে এখানে সাবজেক্ট যে কোনো নাউন বা প্রোনাউন নিতে পারো, নাম অথবা নামের পরিবর্তে কিছু নিতে পারো। এটা আমরা পার্টস অফ স্পিচের ক্লাসে বলে দিয়েছি নাউন কয় প্রকারের, নাউন বিষয়টা কি, যত পৃথিবীতে নাম আছে সমস্ত পৃথিবীতে নাম বলে হলো নাউন, তোমার আমার নাম, যে কোনো কিছু নাম, প্রোনাউন, নামের পরিবর্তে যেটা ব্যবহার করছি সেটা। তাহলে সাবজেক্ট স্বরূপ নাউন প্রোনাউন চলে গেল। এইবার কি হতে পারে, এইবার হচ্ছে আমার কি লাগবে, ভার্ব লাগবে। ভার্বটা কি হবে, সবসময় প্রেজেন্ট ফর্ম হবে, প্রেজেন্ট ফর্ম হবে, যেটাকে আমরা বলছি V1, present form হবে। তারপরে কি হবে, তারপরে হচ্ছে অবজেক্ট হবে। এখানেও যে কোনো কিছু থাকতে পারে, এখানে প্রিপোজিশন অ্যাড করে সেন্টেন্সটাকে বাড়িয়ে নিয়ে করতে পারে। তাহলে এইটা গেল এক প্রকার, এটাকে বলছি আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সের অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাফার্মেটিভের অ্যাসার্টিভ। এবার দেখো এখানেও প্রবলেম আছে, যেমন একটু আগে প্রশ্নটা দিয়েছিলাম, he dash ব্র্যাকেটে থাকলো গো টু স্কুল, এরকম আছে। এবার V1 মানে কি? এটা গোর V1 মানে তো গো, কিন্তু এখানেও সমস্যা আছে। এই সমস্যাটা কি মনে রাখতে হবে, যদি third person singular number হয়, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে কি হবে? তাহলে এস বা ইএস যুক্ত হবে কার সাথে? ভার্বের সাথে। ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? এই যে হি, শি, তোমাদের বারবার বলছিলাম প্রোনাউন করার সময়, যেগুলো মনে রাখবে, he, she, it, this, that অথবা যে কোনো সিঙ্গুলার নেম, যে কোনো সিঙ্গুলার নেম, এগুলো হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে এইরকম থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কি হবে? এস বা ইএস যুক্ত হবে। তাহলে হি কি হবে? গো না হয়ে কি হবে? Goes to school. He goes to school. Ram goes to school. Sita goes to school. She goes to school. It goes to school. This boy goes to school. The boy goes to school. The girl goes to school. The bird goes to school. ঠিক আছে? He eats the milk. He eats fruit. ঠিক আছে? She eats. Ram eats. The boy eats. কি করবো আমরা? এস যুক্ত করবো। যে কোনো কিছু। রিড নিয়ে এসো, read. He reads, she reads, it reads. ঠিক আছে? Ram reads, Sita reads, the boy reads, the girl reads. ঠিক আছে? ফ্লাই নিয়ে এসো, অন্য কিছু নিয়ে এসো, রাইট নিয়ে এসো। He writes. এক কথায় যেটা বোঝাতে যাচ্ছি সেটা হলো এস বা ইএস যুক্ত হবে। ওকে, ক্লিয়ার? এটা এখানেই শেষ নয়, আরো কাজ। আমরা তো দেখে নিলাম যে এই যে শব্দগুলো উপরে বললাম, every, always, often, never, ever, এই যে শব্দগুলো থাকছে, এই শব্দগুলো দেখলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট করব। তো সেখানে আমরা কি করব? শুধুমাত্র দেখব এস আর ইএস এর প্রবলেমটা, V1টা থাকছে। কিন্তু এখানেই খেলা শেষ নয়, কারণ আমি এতক্ষণে যেটা বললাম সেটা হলো অ্যাফার্মেটিভ প্লাস অ্যাসার্টিভ। এতক্ষণে যেটা হচ্ছিল সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ প্লাস অ্যাসার্টিভ, যেখানে বলছিলাম আমি সাবজেক্ট প্লাস V1 object. এটা হলো Affirmative plus assertive. Affirmative মানে কি? অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বাচক, হ্যাঁ বাচকের ফুল স্টপ। হ্যাঁ বাচকের ফুল স্টপ যখন করছি তো আমি তখন কি করছি? সাবজেক্ট V1 object করছি। অ্যাফার্মেটিভের অ্যাসার্টিভ যখন করছি তখন সাবজেক্ট V1 object করছি। এবার তো আমি নেগেটিভেরও করতে পারি, কথাটা তো নেগেটিভও হতে পারে, নেগেটিভও তো হতে পারে, নেগেটিভের অ্যাসার্টিভ হতে পারে, নেগেটিভের অ্যাসার্টিভ হতে পারে। তখন কি করব? তখন আমরা সাবজেক্টের পরে ডু অথবা ডাস ব্যবহার করব। কি করব? সাবজেক্টের পরে ডু অথবা ডাস ব্যবহার করব। তারপরে কি হবে? V1 হবে, অবজেক্ট হবে। এখানে আমরা V1 এ মনে রাখবো, V1 A S বা ইএস এটা কিন্তু যুক্ত হবে না এবার, ঠিক আছে? Do ডাসের পরে আরেকটা হবে, ডু ডাসের পরে নট বলি, plus not, do does not plus হচ্ছে V1। এবার V1 এ আমরা কি করব? সাবজেক্টে ভার্বের সাথে যে এস বা ইএস যুক্ত করছিলাম থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, he goes to school, কিন্তু যখন আমি বলবো ডোন্ট বা ডাস not বলবো, he doesn't go to school. কথাটা বুঝলো? রাম it's milk, কিন্তু যখন আমি রামের পরে do verb ব্যবহার করছি, অর্থাৎ রাম ডাজন্ট ইট বলছি, বা ড্রিঙ্ক যদি বলি ড্রিঙ্ক, তাহলে কি হবে? ড্রিঙ্কস হবে না, কি হবে? ড্রিঙ্ক হবে, Drink milk. Ram drinks milk, কিন্তু যখনই আমি নট ব্যবহার নেগেটিভ করছি তাহলে রাম ডাজন্ট ড্রিঙ্ক মিল্ক। যখনই আমি do verb বা ডাজ do verb use করবো তখন এস বা ইএসটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলো ব্যবহার করবো। তাহলে আমাকে এখন ডু এর ব্যবহার আর ডাস এর ব্যবহার জানতে হবে। ডু কখন বসাবো? আই যখন হবে তখন, ইউ যখন হবে তখন ডু বসাবো, ঠিক আছে? দে যখন হবে তখন ডু বসাবো, উই যখন হবে তখন ডু বসাবো, অথবা যে কোনো প্লুরাল নাউন বা প্রোনাউনের ক্ষেত্রে ডু বসাবো, ঠিক আছে? যে কোনো প্লুরাল নাউনের ক্ষেত্রে আমরা কি বসাবো? ডু বসাবো। ডাস কখন বসাবো? ওই যে সেম কথা, third person singular number, third person singular number. এই লেখাগুলো একটু বুঝতে অসুবিধা হলে আমি বলে দিচ্ছি, মনে রেখো, কথাগুলো যেভাবে বলে দিচ্ছি সেটা শুধু মনে রেখো। ডু কখন বসবে? ডু বসবে আই এর পরে, ইউ এর পরে, দে এর পরে, উই এর পরে, বা যে কোনো প্লুরাল নাম্বারের ক্ষেত্রে কি বসবে? ডু বসবে। ডাস কখন বসবে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ he, she, it, this, that R single name. এরপরে কি বসবে? ডাস বসবে। তাহলে বলবো I don't like tea, he doesn't like tea, ঠিক আছে?
I go to school, I don't go to school. কিন্তু যখনই বলবো সীতা, তখন বলে Sita doesn't go to school. I do not write a letter, কিন্তু যখনই একটা নাম নিব, the boy doesn't write a letter. Clear হলো? যখনই আমরা আই ব্যবহার করো, ইউ ব্যবহার করো, দে ব্যবহার করো, উই ব্যবহার করো, প্লুরাল নাউন ব্যবহার করবো, তখন আমরা কি করবো? ডু ব্যবহার করবো। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কি করবো? ডাজ ব্যবহার করবো। তাহলে অ্যাসার্টিভের নেগেটিভের বিষয়টা এরকম থাকবে। আর একটু ক্লিয়ার করে দিচ্ছি। একটু আগে আমরা কি লিখছিলাম? হি গো টু স্কুল লিখছিলাম। তাহলে হির জায়গায় আমরা কি দিয়েছিলাম? গোস টু স্কুল। কিন্তু আই যদি বলতাম তাহলে কি হতো? I go to school. এবার না বলছি, তখন আমরা কি করব? আই ডুটাকে আমরা ডোন্ট ব্যবহার করতে পারি। Don't, I don't go to school. সবগুলোতে এভরি দিয়ে দাও, every day, every day, every day. তাহলে হি কি হবে? হি এর পরে হবে doesn't, he doesn't go to school every day. এইভাবে বোঝালো? তাহলে অ্যাসার্টিভের যদি আমি নেগেটিভ করছি তখন কি করবো? ডোন্ট বা ডাজন্ট ব্যবহার করবো। এইটুকুই শেষ না। যদি আমরা এরকম করি যে ইন্ট্রোগেটিভ করছি, ইন্ট্রোগেটিভ করছি, এরকম হতে পারে, ইন্ট্রোগেটিভ, ইন্ট্রোগেটিভ করছি, ইন্ট্রোগেটিভ আর কি অ্যাফার্মেটিভ করছি, অ্যাফার্মেটিভ করছি, অর্থাৎ কি হ্যাঁ বাচকের, হ্যাঁ বাচকের, হ্যাঁ বাচকের কোশ্চিন মার্ক, হ্যাঁ বাচক থাকছে, কোশ্চিন মার্ক থাকছে, এরকম যদি হয় তাহলে কি হবে? তখন ডু অথবা ডাসটা প্রথমে হবে, তারপরে নাউন প্রোনাউন হবে, তারপরে V1 হবে, তারপরে অবজেক্ট। এটা হবে রুলস, এগুলো লিখে নেবে। যেমন বলছিলাম I eat rice, এবার যদি আমি ফুল স্টপটায় কোশ্চিন করছি, এটা কিন্তু ট্রান্সফার অফ সেন্টেন্সেস নয়। ট্রান্সফার অফ সেন্টেন্সের ক্ষেত্রে কি হয়, মিনিংটা অর্থটা পরিবর্তন না করে আমরা জাস্ট নেগেটিভ করব। তাহলে আমি আই না করে কি করবো? Do I eat rice? তাহলে আমরা একটা কি পাচ্ছি? ডু পাচ্ছি, বোঝা গেল? তাহলে I eat rice, do I eat rice? যদি আমরা অ্যাফার্মেটিভের জায়গায় নেগেটিভ করি তাহলে আমি কি করতাম? ডোন্ট করে দিতাম, don't I eat rice, আমি কি ভাত খাচ্ছি না? তার মানে ভাত খাচ্ছি, এটা কিন্তু পরিবর্তন হয়ে যায়, এটা কিন্তু এটার সাথে ট্রান্সফার, ঠিক আছে? একই রকম ভাবে হি কে যদি নাও উদাহরণে, তাহলে he takes food, he takes food. তাহলে আমি কি করতাম এখানে? Does he take food, does he take food. আর যদি নট করতাম, ডাজন্ট he, আমার কথাগুলোর দিকে ধ্যান দিবে, doesn't he take food question mark. তাহলে এরকম হয়ে গেল, চারটা হয়ে গেল। একটা কোশ্চিনে দেখালাম, এই যে কোশ্চিনে এটা দেখো অ্যাফার্মেটিভের ইন্টারোগেটিভ, নেগেটিভের ইন্টারোগেটিভ। আমরা প্রথমে অ্যাসার্টিভের অ্যাফার্মেটিভ করেছি, অ্যাসার্টিভের নেগেটিভ করেছি। তাহলে এই হলো চার প্রকারের। মনে রাখবে সবসময় যে অ্যাসার্টিভের অ্যাফার্মেটিভ যেটা, সেটাই হলো ইন্টারোগেটিভের নেগেটিভ। এটা মানে সমান সমান, এর অর্থটা একই হয়। আমি যদি বলি আমি ভাত খাই, আর যদি বলি আমি কি ভাত খাই না, তার মানে এটা একই মানে দাঁড়ালো। আমি ভাত খাই, আর আমি বললাম যে আমি কি ভাত খাই না, বললাম আমি স্কুলে যাই, আর যদি বলি আমি কি স্কুলে যাই না, ঠিক আছে, I go to school, don't I go to school, এই দুটোর মিনিং কিন্তু একই। তাহলে এই হলো আমাদের total present indefinite tense. Present indefinite TENSE আমরা কি কি করব, কি কি পাবো? এভরি, অলওয়েজ, অফেন, do ভার্বের do R ডাস, এই সমস্ত কিছু নিয়ে হয় হচ্ছে আমাদের কি প্রেজেন্ট ইনডিফিনিট TENSE. তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট TENSE এরকম থাকলো। এইবার চিরসত্য কথার উপরে প্রেজেন্ট ইনডিফিনিট, যেমন the earth dash ব্র্যাকেটে থাকলো মুভ অ্যারাউন্ড the sun, এটা চিরসত্য কথা। The sun এখানে থাকলো রাইজ ইন the West, এখানে ওয়েস্ট বলেছে, ভালো করে। তাহলে the earth কি হবে? দ্য আর্থটা কি সিঙ্গুলার নাউন, তাহলে সিঙ্গুলার নাউনের পাশে কি হয়? এস বা ই এ যুক্ত হয়, তাহলে কি হলো? Moves, the earth moves around the sun. The sun, এবার কি বলেছে এখানে? ওয়েস্ট বলে পশ্চিম, পশ্চিম দিকে কি হয়? অস্ত যায়, কিন্তু এখানে প্রশ্নে কি বলেছে? রাইজ, ওঠে, তার মানে আমরা ওঠে নাটা করতে পারি। The sun কি হয়? যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে কি বলবো? Doesn't rise in the east. বুঝতে পারলে কথাটা? বুঝে ভালো করে। ওয়েস্ট বলেছিল কিন্তু এখানে সেট বলেনি, এখানে কি রাইজ বলেছে। যেহেতু রাইজ বলেছে তার জন্য আমরা কি করবো? নেগেটিভে নিয়ে যাবো। The sun doesn't rise in the west. সূর্য কি করে না? পশ্চিম দিকে ওঠে না। সূর্য কি করে? The sun sets in the west, in the west, R the sun rises.